দীর্ঘদিন ধরে স্থানীয় একাংশ নাগরিকদের অবৈধ দখলে থাকা জমি আইনি প্রক্রিয়ায় দখল উদ্ধার করতে সক্ষম হল Tripura State Cooperative Consumers Federation Limited. সংস্থার চেয়ারম্যানের তৎপরতায় শহরতলি দুর্জয়নগর এলাকায় অবৈধ দখলে থাকা জমি জেলা প্রশাসনের সহযোগিতায় উদ্ধার করা হয়। উদ্ধারকৃত জমিতে আগামী দিন এলাকার উন্নয়নে কর্মসূচি হাতে নেওয়া হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান টোটন দাস।
জেলা প্রশাসনের সহায়তায় দীর্ঘ প্রায় 5 বছর বাদে সরকারি নথিতে থাকা নিজেদের জমি উদ্ধার করতে সক্ষম হল Tripura State Cooperative Consumers Federation Limited. Agartala শহরতলি এয়ারপোর্ট রোডস্থিত দুর্জয়নগর এলাকায় 1989 সাল থেকে সরকারি এই সংস্থার দুটি প্লটে মোট 94 শতক জমি রয়েছে, কিন্তু সরকারিভাবে তার কোনো নজরদারি নেই দীর্ঘদিন ধরে। ফলে একাংশ জমির মধ্যে বিগত বেশ কয়েক বছর ধরে কিছু লোক স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন, আবার ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেন কেউ কেউ। সরকারি জমিতে এভাবে স্থায়ী বসবাস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্পূর্ণ অবৈধ। এরপরেও দীর্ঘদিন ধরেই চলছে অবৈধ বসবাস কিংবা দখল। মানিক সাহার নেতৃত্বে রাজ্যের দ্বিতীয় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সরকারি বেশ কয়েকটি আধা সামরিক সংস্থার পদাধিকারী পরিবর্তন হয়। এর মধ্যে অন্যতম হল Tripura State Cooperative Consumers Federation Limited. এই সংস্থার চেয়ারম্যান হিসেবে নতুন দায়িত্ব পেলেন টোটন দাস। শ্রী দাস দায়িত্ব হাতে নিয়ে প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর সম্পত্তির খোঁজ করতে গিয়ে হদিশ পেলেন এয়ারপোর্ট রোডস্থিত দুর্জয়নগর এলাকায় সংস্থার নামে রয়েছে 94 শতক জমি, যে জমি অবৈধভাবে দখল করে রেখেছে একাংশ। এরপরই বিষয়টি তিনি পশ্চিম জেলা জেলাশাসকের দৃষ্টিতে নিয়ে যান। অবশেষে শুক্রবার জেলাশাসকের হস্তক্ষেপে জমিটির ডিমার্কেশন করে পুনরুদ্ধার করা হয়, তাও আবার Tripura State Cooperative Consumers Federation Limited চেয়ারম্যানের উপস্থিতিতে। ডিমার্কেশন করে জমিটির সীমানাও নির্ধারণ করে দেওয়া হয় এদিন। এই জমিতেই এখন সংস্থার উদ্যোগে এলাকার উন্নয়নে তৈরি করা হবে নানা কর্মসূচি, এমনটাই জানালেন সংস্কার সংস্থার চেয়ারম্যান টুটন দাস।
আজকে আমরা Tripura State Cooperative Consumer Federation আয়তরমার পক্ষ থেকে দুর্জয়নগর যে কোঅপারেটিভটা আছে ওই জায়গায় আমাদের 94 শতক জায়গা আছে। তো ওই জায়গাটা আমরা আজকে পরিদর্শন করতে আসি এবং আমাদের জেলা শাসক যিনি আছেন বিশাল কুমার মহোদয়, ওনার কে যখন আমরা জানাই এই জায়গাটা সম্বন্ধে আমরা জানতে এবং ওই জায়গাতে আমাদের ডিমার্কেশন করার জন্য আমরা বলেছি, আবেদন করেছি। জেলা শাসক মহোদয় একটা টিম তৈরি করে দিয়েছেন। এই টিমকে নিয়ে আমরা আজকে এখানে ডিমার্কেশন করতে এসেছি। আমাদের যেটা 54 শতক জায়গা আছে রাস্তার ওই পারে, ওইটাও আমরা করেছি। একটা 40 শতক জায়গা আছে, এটাও আমরা করেছি। সবথেকে বড় বিষয় যেটা আমরা এখানে এসে লক্ষ্য করলাম, এটা হলো কি 54 শতক যে জায়গাটা আছে এটার মধ্যে দীর্ঘদিন ধরে কিছু মানুষ, ওইখানকার এলাকার কিছু মানুষ তারা অকুপাইড করে রেখেছেন, দোকানপাট করে রেখেছেন, বসতবাড়ি করে রেখেছেন, যেটা দীর্ঘদিন ধরে চলছে। অথচ এই জায়গাটা 1989 সাল থেকে আমাদের আয়তরুমার জায়গা। এই জায়গাটা বারবার আমরা চেষ্টা করেছি এই জায়গাটা আমাদের দখলে আনার জন্য, কিন্তু আজ আমরা আনতে পারিনি। আমাদের বোর্ড গঠন হওয়ার পর, নতুন বোর্ড গঠন হওয়ার পর আমরা এটা বা আমাদের ডিমার্কেশনের মাধ্যমে আমাদের কাছে আনার জন্য আমরা চেষ্টা করেছি। করে আজকে এই জায়গায় আমরা ডিমার্কেশন করলাম দুটা পক্ষে। আগামী কিছুদিনের মধ্যে আমরা এই জায়গাটাকে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক এই জায়গাতে আমরা করব।
Bureau report, search India TNN.